Hooghly র তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় জনসংযোগে খামতি রাখছেন না একেবারে। chandannagar স্টেশন চত্বরে পায়ে হেঁটে পরিদর্শনে বেরোলেন শনিবার সকাল সকাল। সঙ্গী চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ দলীয় কর্মী সমর্থকেরা। স্টেশন চত্বরে রচনাকে দেখে বেজায় খুশি নিত্যযাত্রীরা। টিকিট কেটে লোকাল ট্রেনে চড়লেন তিনি।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত Rachana Banerjee. আপনারা যারা দীর্ঘদিন টিভির পর্দায় দেখেছেন, দিদিকে আশীর্বাদ করে দিদি আপনাদের সঙ্গে দেখা করতে এসছে। আপনাদের সঙ্গে আপনারা কিভাবে প্রতিদিন নিত্য নিত্যদিন কিভাবে যাওয়া আসা, দিদি বলেছিলেন, দিদি একবার ইচ্ছা প্রকাশ করেছিলেন আপনাদের সঙ্গে দেখা করেন বলে আমাদের চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার মহাশয় দিদিকে নিয়ে এসেছেন Rachana Banerjee.
আজকে প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি, এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি। কারণ দেখো, আমি যখন প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার।
ব্যান্ডেল থেকে Hooghly, চুঁচুড়া, chandannagar প্রতিটি স্টেশনে নেমেই যাত্রীদের সঙ্গে কথা বলেন রচনা। ট্রেনের ভিতরেও যাত্রীদের সঙ্গে জমে ওঠে গল্পগাছা। অনেক যাত্রীদের আবদার মেটালেন রচনা সেলফি তুলেও। সব মিলিয়ে জমজমাট রচনার শনিবাসরীয় প্রচার।
অনেক ভালো লাগলো। ভেন্ডার্সরা যেখানে বসেন, যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান, তাদের সাথেও কথা বললাম। প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান। স্কুল যাত্রীদের সাথে, কলেজ গোয়ার্সদের সাথে কথা বললাম, তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট আর কি, সেখানেও কথা বললাম, সেখানেও খুব ভালো লাগলো। সকলে যেখানে একসাথে ওঠেন, ছেলে মেয়ে সবাই একসাথে, সেই কম্পার্টমেন্টে উঠলাম, তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছেন, ভালো লাগলো। তারাও খুব খুশি হলেন, কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সবসময় থাকতে পারি না, আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো। হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম, বাপরে বাপ, ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম। কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে, আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা, আমার খুব প্রিয় যাত্রা। কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে।